R J Surjo Tech.
Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের বন্ধু আর জে সুরজ আজকের ধামাকাদার বিগ আপডেট নিয়ে চলে এসেছে। ধামাকাদার বিগ আপডেট কি আপনারা তার এবং টাইটেল থেকে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে আমি নিয়ে চলে এসেছি যে আইমোতে আপনারা একটা রিপোর্ট ভাইরাস কীভাবে বানাবেন এবং একটা বোর্ডকে কীভাবে ব্যান করবেন, বোর্ডকে কীভাবে একটা আপডেট ভাইরাস বানাবেন, এ টু জেড নিয়ে কথা আলোচনা করবো আজকে। তো ভিডিওটা একটু লম্বা হবে, ভিডিওটা স্টেপ বাই স্টেপ দেখবেন, তাহলে আপনাদেরকে কারো কাছে যেতে হবে না এবং ভাইরাস দাও দাও করতে হবে না, আপনারা নিজে একটি ভাইরাস বানিয়ে নিতে পারবেন এবং বোর্ড এবং আইডি ব্যান করতে পারবেন। তো অবশ্যই এটা কেউ খারাপ কাজে ইউজ করবেন না, অবশ্যই ভালো কাজে ইউজ করবেন। যেসব খারাপ বোর্ডগুলি আছে সেগুলিতে ইউজ করবেন। আর যারা নতুন বন্ধু আছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখবেন, আমি এরকম আপডেট ভিডিও প্রতিনিয়ত নিয়ে আসতে থাকি। তো আমার ডিসপ্লে দেখতে পাচ্ছেন এই যে দুটি অ্যাপ্লিকেশন, এই দুটি অ্যাপ্লিকেশন সাথে আমি একটা ভাইরাস বানিয়ে আপনাদের দেখাবো, আর আপনারা স্টেপ বাই স্টেপ দেখুন কীভাবে আমি ভাইরাসটা বানাচ্ছি। অবশ্যই ভিডিওর ধ্যান দিয়ে দেখবেন, তবেই কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। আর ভিডিও লাস্টে বলে দেবো অ্যাপ্লিকেশনগুলি কোথায় পাবেন, এবং ধ্যান দিয়ে ভিডিও দেখতে থাকুন। তা প্রথমে যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আমাদেরকে ইউজ করতে হবে। অবশ্যই এই অ্যাপ্লিকেশনটি আমাদের চাই, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। আমি আমাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো অ্যাপ্লিকেশন দুটি কোথায় পাবেন। তো এই অ্যাপ্লিকেশনটি আমাদের ঢুকে যেতে হবে। এই অ্যাপ্লিকেশন ঢুকে যেয়ে এরকম একটি ফিউচার আমাদের কাছে শো করবে, ঠিক আছে? তা একটু ভিডিও ভিডিওটা ধৈর্য ধরে দেখুন, তবেই কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তা একটু অ্যাড আসবে, অ্যাডটা অবশ্যই আমাদেরকে স্কিপ করে দিতে হবে, স্কিপ না করলে কিন্তু হবে না। আমি একটু স্কিপ করে দিচ্ছি অ্যাডটাকে। তো বন্ধুরা, অ্যাডটা স্কিপ করে দেওয়ার পর কিন্তু আমাদের কাছে এরকম একটি ফিউচার চলে আসবে। তা যারা বাংলা বন্ধুরা, তারা কিন্তু এটা এই ল্যাঙ্গুয়েজটা বাংলা করে নেবেন এবং ধৈর্য ধরে দেখতে থাকুন আমি কী করতে চাইছি। আর এই ল্যাঙ্গুয়েজটি কী করবেন, এটা কী করবেন, চাইনিজ করে নেবেন, এটাকে চাইনিজ করে নেবেন, খুঁজে নেবেন। এখানে দেখবেন যে এটাতে এখানে ক্লিক করলেই, এই জায়গাটাতে ক্লিক করলে ল্যাঙ্গুয়েজ হিসাবে চলে আসবে। তো অবশ্যই ভিডিওটা ধ্যান দিয়ে দেখতে হবে, না তাহলে আপনারা বুঝতে পারবেন না। তো চলুন আমি একটা চাইনিজ করে নেবো, তো চাইনিজ লেখাটা করে নেবো। তো বন্ধুরা ধ্যান দিয়ে দেখতে থাকুন আমি কী কী লিখছি এবং কীভাবে ভাইরাসটি বানাচ্ছি। আপনারাও করে নিতে পারবেন এবং আপনারা বোর্ড আইডি ব্যান করে দেবেন, কারো কাছে আমাদের হাত পাততে হবে না। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখেছি যে Imo Imo operation team official, শুভ দিন, আপনাদের কাছে আমার বিনীত আপনাদের কাছে অনুরোধ, এইটি কিন্তু আমি লিখেছি, ঠিক আছে? এইটি কী করবেন, আপনারা ট্রান্সলেশন করে নেবেন। ট্রান্সলেশন করলে কী করতে হবে, এই যে অপশন, এই অপশানে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করতে এটা কিন্তু চায়নাতে ট্রান্সলেশন হয়ে যাবে। আপনারা একটু ধৈর্য ধরে দেখতে থাকুন, ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, তবে কিন্তু করতে পারবেন, তাছাড়া কিন্তু করতে পারবেন না। তা দেখুন বন্ধু, এই লেখাটি কিন্তু চায়নাতে যে আমাদের ট্রান্সলেশন হয়ে গেছে, এইটিকে আমরা কী করবো, কপি করে নেবো। জাস্ট আমরা কপি করে নেবো এই জায়গায়, এবং আমরা ভিডিওটা ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন। তো বন্ধুরা আপনারা কী করবেন, সরাসরি কারো একটা আইডিতে রিপোর্ট অপশানে চলে আসবেন। তো এখানে কী করবেন, এই যে আমি এটা কি পেস্ট করে দেবেন। এটা পেস্ট করে দেওয়ার পর আপনাদের কী করতে হবে, আপনাদেরকে আবার সরাসরি ব্যাকে চলে যেতে হবে। ব্যাকে চলে যেতে হবে এবং এই অ্যাপ্লিকেশনটিতে চলে যেতে হবে। এই অ্যাপ্লিকেশন চলে যেয়ে এটা কী করতে হবে, এটা কেটে দিতে হবে। এই যে লেখাটি লিখেছি এটাই কেটে দিতে হবে। অবশ্যই ভিডিও ধৈর্য ধরে দেখতে পাবেন, আমি আপনাদেরকে অবশ্যই রিয়েল প্রুফ দেখিয়ে দিচ্ছি কীভাবে ভাইরাসটি বানাবেন। এটা কেটে দেবেন এবং এখানে একটি আবার একটি লেখা লিখতে হবে, সেটিকে আবার ভিডিও স্কিপ করছি, আমি লিখে আপনাদেরকে আবার লাইনে নিয়ে আসছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিন্তু আর একটি লেখা লিখে দিয়েছি, ঠিক আছে? এখানে কিন্তু আর একটি লেখা লিখে দিয়েছি। আমরা কী করতে হবে, এটাকে অন্যরকম ট্রান্সলেশন করতে হবে। আমি যেটা চায়না করেছি প্রথমটা, এ দেখতে পাচ্ছেন এখানে আমরা একটু নামাবেন, এখানে যে আমি চায়না করেছি এটা আপনারা কী করবেন, হিন্দি করে দেবেন, ঠিক আছে? এখানে ক্লিক করে আপনারা হিন্দি করে দেবেন, একটু অ্যাড আসবে, অ্যাডটা অবশ্যই স্কিপ করে দেবেন। এখানে হিন্দি দেখতে পাবেন, হিন্দি ল্যাঙ্গুয়েজ আছে। অবশ্যই ভিডিওটা ধৈর্য দেখতে থাকুন, একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই হিন্দি করার পর আপনি কী করবেন, এটা হিন্দিতে ট্রান্সলেশন করে নেবেন, হিন্দিতে ট্রান্সলেশন করে নেবেন। এবার কী করবেন, হিন্দি লেখাটাকে এখানে কপি করে নেবেন, এই কপি অপশানে কপি করে নেবেন। কপি করে নেবেন, চলে যাবেন Imo আইডিতে, যে আইডিতে আপনারা এটি ছেড়ে রেখেছেন এখানে যে এটা পেস্ট করে দেবেন, ঠিক আছে? এখানে একটু গ্যাপ দিয়ে দেবেন, এখানে একটু গ্যাপ দিয়ে দেবেন, আর এখানে এরকম করে ছেড়ে দেবেন, ঠিক আছে? তা আমরা আবার চলে যাবো আমরা ওই অ্যাপ্লিকেশনটিতে এবং এখানে কিন্তু আরও কিছু লেখা লিখবো। তো ভিডিওটা আবার একটু স্কিপ করবো, আমি লিখে আপনাদেরকে আবার নিয়ে আসছি এখানে। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমি কিন্তু আরও কিছু লেখা লিখেছি। তো লেখাটা কী লিখেছি, এ আইডি ফ্যামিলি গ্রুপে যে গালিগালাজ করে এবং সেক্সুয়াল কথা বলে এবং সবসময় Imo টিমকে গালিগালাজ করে, আপনারা চেক করে যদি আইডিটি ব্যান করে দেন আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ থাকবো। এইটিকে আমরা ট্রান্সলেশন করবো, এটা কি কী ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন করবো, এটা আরবি ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন করবো। এখানে ক্লিক করে দেবো জাস্ট, এখানে ক্লিক করে আমরা আরবিয়ান ল্যাঙ্গুয়েজটি খুঁজে নেবো। এখানে দেখতে পাচ্ছেন এখানে আরবিয়ান ল্যাঙ্গুয়েজ, আরবিয়ান ল্যাঙ্গুয়েজটি আমরা খুঁজে নিয়েছি। এবার আরবিয়ান ল্যাঙ্গুয়েজে ট্রান্সলেশন করে নেবো, ঠিক আছে? এখানে টাচ করে আরবিয়ান ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেশন করবো, একটু অ্যাড আসবে, অ্যাডটা স্কিপ করে দেবেন। দেখতে পাচ্ছেন আরবিয়ান ল্যাঙ্গুয়েজের ট্রান্সলেশন হয়ে গেছে। এটা কপি করে নেবো এবং চলে যাবো আমরা ওইখানে। ওইখানে যে আমরা এখানে কী করবো, একটু পেজ দিয়ে এটা পেস্ট করে দেবো, ওকে? তা দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো এটা কিন্তু আমাদের একটা ভাইরাস তৈরি হয়ে গেছে। তো এটাকে কী করতে হবে, আপনাদেরকে কী করতে হবে, এখানে যে এখানে এটাকে কপি করে নিতে হবে। অবশ্যই ধন্যবাদ, দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা কিন্তু কপি করে নিতে হবে, ঠিক আছে? এটি কিন্তু কপি করে নিতে হবে। কপি করে নিয়ে এটা কিন্তু আপনাদের কোনো কিছুতে জায়গায় ছেড়ে রাখতে হবে, ঠিক আছে? কোনো কিছু জায়গায় ছেড়ে রেখে এটিকে আপনারা ইউজ করবেন এবং আপনারা হান্ড্রেড পার্সেন্ট কাজ পাবেন। দেখুন আমি এটাকে আমার গ্রুপে ছাড়ে দিচ্ছি, এটা অবশ্যই ইউজ করতে পারেন। আমি গ্রুপে ছাড়ে দিচ্ছি, এইখান থেকে নিয়ে কিন্তু আপনারা এটি ইউজ করতে পারেন এবং যে কোনো আইডিতে মারবেন হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে। এবং আমার দিকে আরও একটি আমি খতরনাক ভাইরাস বানানোর শেখাবো এখন, অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকুন। তো আমরা কী করবো, আবার চলে যাবো এই ট্রান্সলেশন অ্যাপসটাতে, ট্রান্সলেশন অ্যাপসটাতে এবং এখানে কিছু কিছু সংখ্যক অক্ষর আমরা কেটে দেবো। এই কিছু সংখ্যক অক্ষর আমরা কেটে দেবো। এটা কি করবো আমরা, আমরা এটাকে কপি করে এটাকে ট্রান্সলেশন করে নেবো, সে জাস্ট ট্রান্সলেশন করবো, কপি করে নেবো। কপি করার পর চলে যাবো একটা Imo আইডিতে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এভাবে আপনারা কিন্তু ভাইরাসগুলি বানাতে পারবেন এবং আমরা ধৈর্য ধরে দেখতে থাকুন, আমি কিন্তু আরও একটা আপডেট ভাইরাস বানানো আপনাদেরকে শিখিয়ে দেবো। অবশ্যই ধৈর্য ধরে দেখতে থাকুন, তবে কিন্তু করতে পারবেন, নয়তো কিন্তু আপনারা করতে পারবেন না। এবং অ্যাপ্লিকেশনগুলি ডাউনলোড করতে পারবেন, সব অ্যাপ্লিকেশন কাজ করে না, যে অ্যাপ্লিকেশনটা আমি দেখাবো সেই অ্যাপ্লিকেশনটি আমাদেরকে নিয়ে করতে হবে। তো আমরা কিন্তু এখানে পেস্ট করে দেবো, ঠিক আছে? এই ভাইরাসটি কিন্তু পেস্ট করে দিয়েছি আমরা, দেখতে পাচ্ছেন। এরপরে কী করবো, এখানে একটা ইমোজি দেবো। ইমোজিটা কীরকম দেবো আপনারা অবশ্যই দেখতে থাকুন ভিডিওতে ধৈর্য ধরে।
ইমোজিটা কোথায় পাবো আমরা? আমরা কিন্তু আবার একটা অ্যাপ্লিকেশন ইউজ করবো। তো কি কোন অ্যাপ্লিকেশনটা ইউজ করবো সেটা আমি দেখিয়ে দিচ্ছি, আর আপনাদেরকে ভিডিও লাস্টে বলে দেবো কোথা থেকে এটা ডাউনলোড করবেন। এই দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটি আমরা ইউজ করবো ইমোজির জন্যে। এটাকে জাস্ট টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর কিন্তু আমাদের কাছে এরকম একটি ফিউচার খুলে যাবে, ঠিক আছে? এরকম একটি ফিউচার খুলে যাবে। তো আমাদেরকে ইমোজি নিতে হলে কী করতে হবে, এই যে অপশনটি এখানে ক্লিক করতে হবে। তা বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই অ্যাপসটি ওপেন হয়ে গেছে। তো কী করতে হবে, এখানে আমাদেরকে কিছু ভাইরাস দিতে হবে এই জায়গাতে। তো ভাইরাস কী কী দেবো আপনারা অবশ্যই দেখতে থাকুন। এই যে ভাইরাসটি আমি দেবো, তো ভাইরাসটি কী করে কী করে তৈরি করবো আপনাদেরকে অবশ্যই আমি দেখিয়ে দেবো। এই যে একটা একটা ইমোজি আমি যেরকম দিচ্ছি এরকম আপনারা ইমোজি দিয়ে দেবেন। আর এই জায়গাটাতে কী করবেন, এই যে জায়গাটা আছে এই জায়গাটাতে আমরা লিমিট দিবেন, যেরকম ভাইরাসের পাওয়ার দেয় সেই ভাইরাসের পাওয়ারটি দিবেন। ওকে, এখানে আমি কী করবো, একশো পাওয়ার দিয়ে দেবো, ঠিক আছে? একশো, আমরা চারশো দিতে পারেন এবং পাঁচ হাজার দিতে পারেন, ছয় হাজার, আপনাদের ফোনে যেরকম মেমোরি সেরকম কিন্তু আপনারা দেবেন। তো কী করবেন, আমরা একশো পাওয়ার দিয়ে আমরা দেখতে পাবেন জেনারেটার বলে একটা অপশান, এখানে আমরা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে পর দেখতে পাবেন কিন্তু এখানে কিন্তু আমাদের ভাইরাসগুলি তৈরি হয়ে গেছে। এরপরে কী করবো, আমরা এই ভাইরাসটি কপি করে নেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমরা কিন্তু ভাইরাসটি কপি করে নেবো। ভাইরাসটি কপি করে নিয়ে পর চলে যাবো কোনো একটা জায়গায়, কোনো একটা জায়গা বলতে আমরা হোয়াটসঅ্যাপে চলে যাবো, ঠিক আছে? টেলিগ্রামে চলে যাবো। টেলিগ্রামে যেয়ে আমরা কিন্তু এখানে কিন্তু এই ভাইরাসগুলি ছেড়ে রাখবো। অবশ্যই একটা ধৈর্য ধরবেন, এটা পাওয়ারফুল ভাইরাস। তো আমরা কী করবো, এখান থেকে এখান থেকে দুটো ভাইরাস কপি করে নেবো। এখান থেকে দেখতে পাচ্ছেন দুটো ভাইরাস কপি করে নেবো। কপি করে নিয়ে চলে যাবো আমরা কিন্তু সেই জায়গায় যে এই মুহূর্তে আমরা ইয়ে করেছি, এই জায়গায় যে ভাইরাসটি আমরা পেস্ট করে দেবো, ঠিক আছে? এই ভাইরাসটি পেস্ট করে দেওয়ার পর বন্ধু আমরা কিন্তু এখানে আরও কিছু লিখবো, ঠিক আছে? তো ভিডিওটা স্কিপ করবো, লিখে আমরা আমরা আবার আসতেছি এখানে জায়গায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু আবার একটি লেখা এখানে লিখেছি। তো এটা কী করে ট্রান্সলেশন করবো সেটা দেখাবো। এটা অবশ্যই আমরা মুখে উচ্চারণ করতে পারবো না, তো একটা লেখা কিন্তু লিখেছি আমরা। তো অবশ্যই আপনারা কী করবেন, বোর্ডে যেরকম কথা চলবে সেরকমভাবে এখানে ট্রান্সলেশন করে নেবেন। তো কী করবো, এটা আমরা চায়নাতে ট্রান্সলেশন করবো। একটা অ্যাড আসবে, অ্যাডটা অবশ্যই আমাদেরকে স্কিপ করে। তো বন্ধুরা এটা আপনারা কী করে চায়নাতে ট্রান্সলেশন করে নেবেন চায়না ভাষায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই ল্যাঙ্গুয়েজটা আমি তো মুখে উচ্চারণ করতে পারছি না, তো এই ল্যাঙ্গুয়েজটি আপনাদেরকে আমি আমি লিখেছি এবং এটি আমি আরবিতে ট্রান্সলেশন ট্রান্সলেশন করবো, ঠিক আছে? আরবিতে ট্রান্সলেশন করেছিলাম, এটা আমি চাইনিজে ট্রান্সলেশন করবো। চাইনিজে আপনারা সেম টু সেম এরকম ট্রান্সলেশন করবেন, তিন চারটা ল্যাঙ্গুয়েজে অবশ্যই দিবেন, ঠিক আছে? আর আমি যেরকম দেখালাম ভাইরাস স্টিকারে, ওখানে স্টিকার বানিয়ে নেবেন এবং একটু ধৈর্য ধরবেন ভাই, একটু তো অ্যাড আসবে। তো এখানে এটা কপি করে নেবো, ঠিক আছে? এটা কপি করে নেওয়ার পর চলে যাবো আমি যে Imo আইডিতে আমি দেখেছি, Imo আইডিতে ভাইরাসটি বানাচ্ছি। অবশ্যই আমাদেরকে Imo আইডিতে ভাইরাসটা বানানো লাগবে দুইশো অক্ষর। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে যারা বড় বড় স্টিকার দেখায় তারা তাদের কিন্তু এখানে কাজ করে না, এই যা দুইশো অক্ষরের মধ্যে আমাদেরকে ভাইরাসটি বানাতে হবে। এখানে কী করবো, আমি এই লেখাটিকে পেস্ট করে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার একটি ভাইরাস তৈরি হয়ে গেছে। আরও কিছু স্টিকার আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে? এর মধ্যে মধ্যে আমি কিছু আরও কিছু স্টিকার কিন্তু ওখান থেকে এনে দিয়ে দেবো। আমি ছেড়ে রেখেছি টেলিগ্রামে, তো টেলিগ্রামে আমি কিন্তু সরাসরি চলে যাবো। তো টেলিগ্রাম থেকে এখানে কিন্তু আরও কিন্তু কিছু স্টিকার কিন্তু আমি এখান থেকে নিয়ে আসবো।
অবশ্যই দেখতে পাচ্ছেন এখান থেকে কপি করে নেবো। আরও কিন্তু কিছু স্টিকার কিন্তু আমি এখান থেকে নিয়ে আসবো, ঠিক আছে? এখান থেকে নিয়ে আসবো, এখানে কিন্তু আমরা পেস্ট করে দেবো। ওকে, আরও কিন্তু কিছু স্টিকার আমরা এখানে এসে নিয়ে এসে অ্যাড করে দেবো, ঠিক আছে? আপনারা বোর্ডে যেরকম কথা চলবে সেরকম কিন্তু লিখবেন, ঠিক আছে? বোর্ডে বা আইডিতে যেরকম ভাইরাসটি বানাবেন, যেরকম কথা চলবে বোর্ডটাতে সেরকম কিন্তু আপনারা এখানে লিখবেন, ঠিক আছে? তো অবশ্যই আরও কিছু আমরা স্টিকার এখানে অ্যাড করে দেবো যাতে ভাইরাসটি আরও পাওয়ারফুল হয়ে যায়। আর এইখানে এইভাবে কিন্তু আমাদেরকে ইমোজি গালা নিতে হবে বা স্টিকারটি নিতে হবে, তাছাড়া কিন্তু কাজ করবে না। ওকে, তো আমরা কিন্তু আরও কিন্তু একটা স্টিকার কিন্তু কিন্তু অ্যাড করে দেবো, ঠিক আছে? এই স্টিকারটি অ্যাড করে দিচ্ছি। এবার কী করবো, এখান থেকে আমরা কপি করে নেবো। এখানে আমরা কিন্তু কপি করে নেবো, ঠিক আছে? এখানে কিন্তু এই দিক থেকে কপি হবে না, আমরা কিন্তু এখানে থেকে এখান থেকে কপি করে নেবো। এবার ধৈর্য ধরবেন, তো ধৈর্য ধরে ভিডিও দেখবেন, সব কিছু শিখতে পারবেন, তাছাড়া কিন্তু শিখতে পারবেন না। অবশ্যই এখান থেকে আমরা কপি করে নেবো, এটাকে কপি করে নিচ্ছি এবং আমরা যে আমি যে টেলিগ্রামে ছেড়ে রাখবো, ঠিক আছে? বা আমরা যে কোনো জায়গায় ছেড়ে রাখতে পারেন। তো এটিকে পেস্ট করে দেবো আমি, কিন্তু এটা কিন্তু কাজের না, তবে এটিকে এটি কিন্তু আমি বানানোর জন্য এটা করেছিলাম। তো এটা একটি পাওয়ারফুল ভাইরাস তৈরি হয়ে গেছে, এটা যেটা যেখানে আমরা ইউজ করবেন হান্ড্রেড হান্ড্রেড কাজ করবেন। তবে আপনারা কী করবেন, এই যে অ্যাপ্লিকেশনটি অবশ্যই আমরা ভিডিওটা ধৈর্য ধরে দেখেন, ভিডিওটা যদি না টানেন অবশ্যই আমরা বুঝতে পেরে গেছেন যে অ্যাপ্লিকেশনটি কীভাবে তৈরি, অ্যাপ্লিকেশন দিয়ে ভাইরাস কীভাবে তৈরি করতে হয় এবং অ্যাপ্লিকেশনগুলি কোথায় পাবেন। অ্যাপ্লিকেশনগুলি অবশ্যই আমার টেলিগ্রামের গ্রুপে অ্যাড হয়ে যাবেন, টেলিগ্রাম গ্রুপে আমি লিঙ্ক দুটি দিয়ে দেবো। আর নয়তো চলে যাবেন আমরা সরাসরি গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে কী করবেন আপনারা, গুগল প্লে স্টোরে যে লিখবেন, গুগল প্লে স্টোরে লিখবেন টেক্সট রিপোর্টার। এই যে দেখতে পাচ্ছেন টেক্সট রিপোর্টার, এই অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশন আমাদের ডাউনলোড করতে হবে। আর এই যে লিখবেন text reporter, T E X T R E P E A T E R, text reporter. এবং দেখতে পাচ্ছেন আমি এটা ডাউনলোড করেছি, এটা সাইজের স্টিকারটা বানাইছি। এবার ট্রান্সকুলেশন অ্যাপসটা, ট্রান্সকুলেশন আমরা কী করে ডাউনলোড করবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যে ট্রান্সকুলেশন অ্যাপসটা, ট্রান্সকুলেশন অ্যাপসটা চলে যাবেন আমরা গুগল প্লে স্টোরে, আর যে অ্যাপসটি আমি ডাউনলোড করতে বলছি সেটাই কিন্তু করবেন, তাছাড়া কিন্তু আপনারা কাজ করবেন না, ঠিক আছে? অবশ্যই ধৈর্য ধরে দেবেন, আমি যেটা স্কিপ করে প্লে স্টোরে নিজে আপনাদেরকে দেখে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে অ্যাপ্লিকেশনটি, এই অ্যাপ্লিকেশনটি আপনাদেরকে ডাউনলোড করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন গুগল ট্রান্সলেশন লিখবেন আর লোগোটা দেখে নেন, এই অ্যাপ্লিকেশন আপনি ডাউনলোড করতে পারবেন। তো আশা করি ভিডিওটা অনেকটা ভালো লেগেছে। ভিডিওটা আপনার ধামাকাদার ভিডিও, ধামাকাদার একটা লাইক হয়ে যাবে, আর সুন্দর একটা কমেন্ট করে বলবেন নেক্সট টাইম আমাদের কি ভিডিও চাই। আর বেশি বেশি করে ভাইকে সাপোর্ট করবেন। নতুন যারা মেম্বার আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ধামাকাদার ভিডিও আমি নিয়ে আসতে থাকি। আর আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। আর টেলিগ্রাম চ্যানেলে আমার একটা Imo গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে আমি টাইম দিই, সেই জায়গায় গিয়ে আমাকে প্রশ্ন উত্তর করতে পারেন। তো অবশ্যই ভাই নেক্সট টাইম আবার একটা ধামাকাদার ভিডিও নিয়ে দেখা হবে। সব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।